আজ আমি রান্না করব একদম থকথকে গ্রেভি ট্যাংরা মাছের ঝোল। এটা হলো পাঙাশ ট্যাংরা। পাঙাশ ট্যাংরা এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তো চলো দেখি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখে নিই কীভাবে রান্নাটা করলাম। তো প্রথমে পাঙাশ ট্যাংরাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদটা দিয়ে ভালোভাবে মেখে নেব। আর হ্যাঁ, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। আমি সহজ, সাধারণ এবং নিত্য নতুন রেসিপিগুলোই আপলোড করে থাকি। তো এখানে একটা মিক্সচার জারে আমি নিয়ে নিলাম টমেটো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। যেহেতু আমি গ্রেভিটা একটু থকথকে বা গাঢ় টাইপের করব, ওই জন্য এই পরিমাণগুলো একটু বেশি করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম 6-7টা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম আদা রসুন, তারপরে সর্ষে, আর শেষে দিয়ে দিলাম জিরে আর মরিচ। সামান্য একটু পানি দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। তারপর একটা প্যান বসিয়ে গরম হয়ে গেলে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। তারপরে মশলাটা ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই মশলাটা ভাজার উপরে আর কষানোর উপরেই তরকারিটা সুন্দর টেস্ট আসবে। তো আমি একদম কম আঁচে এটা ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। এইভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, আর ভিডিওটা কেমন হলো সেটা জানাবার জন্য একটা কমেন্ট করবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ঝালের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে নতুন ভিডিও তৈরি করার আগ্রহ পাই। দেখতেই পাচ্ছ মশলাটা অনেকটা ভাজা হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। দেখতে কিন্তু সুন্দর লাগছে কালারটা। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর মিক্সচার ধোয়া পানি দিয়ে একটু কষানো পানি দিয়ে দিলাম। এবার এই পানিটা একটু ভালোভাবে দিয়ে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, পানিটা শুকনো হওয়া পর্যন্ত কষাবো। তো ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি, তলায় পুড়ে যাওয়ার ভয় আছে।
আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটা পুরো কড়ার গা ছেড়ে দিয়েছে আর পুরো কালারটা চেঞ্জ হয়ে একদম অল্প হয়ে এসেছে আকারে। আবারও বলছি, এই তরকারিতে মশলাটা ভাজা আর কষানোর উপরেই ঝোলটা টেস্ট আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম যতটা পরিমাণ ঝোল খাবো সেই অনুযায়ী ঝোল দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে ঝোলটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আগে থেকেই যে ভেজে রেখেছিলাম পাঙাশ ট্যাংরা মাছ, সেই মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। এবার একটু মাছগুলো ভালোভাবে আলতো হাতে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তারপর দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমাদের পুরো রেডি মাছের ঝোল। তো মাছের ঝোলটা আমি এইভাবে সার্ভ করে নিয়েছি। এইভাবে মাছের ঝোল খাওয়ার অনুরোধ রইল। আর আজকের ভিডিও আমার এই পর্যন্ত। দেখা হবে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।